ওরাই মানে পরিকল্পনা করতেছে এবং বহিরাগত লোক নিয়ে আসতেছে। এই জমা জমি নিয়ে দীর্ঘদিন থেকে আমাদের মামলা চলতেছে। তারপর পরপর তিনটা নিষেধাজ্ঞা আমাদের পক্ষে, এবং কোর্ট থেকে ট্যাটিস করে দিছে যে কেউ কারো জায়গায় যাবে না, যার দখলে যেটা আছে সেটাই থাকবে। তারপরও এরা বহিরাগত থেকে নিয়ে আসে, দখল করার চেষ্টা করতেছে এবং আমাদের মারধর, অদমভাবে মারধর করছে। এবং ওদের বাড়ির সামনে আমাদের খেরের পালা ছিল, সেসব সব ওরা আগুন দিয়ে নিজে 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 আগুন লাগাইছে, দিয়ে গ্রামের মানুষকে বোঝানোর চেষ্টা করতেছে যে আমরা দাঙ্গা হাঙ্গা করতেছি। কিন্তু এখনও ওদের বাসায় দেশি অস্ত্র, পিস্তল, মানে রাবার, মানে এরকম বিভিন্ন ধরনের অস্ত্র শস্ত্র নিয়ে ওরা এখনও বাসার মধ্যে অবস্থান করতেছে। তো আমরা এটা সবার কাছে, মানে আপনাদের কাছে আমাদের দাবি একটাই, যেটা সঠিক সুষ্ঠু একটা এদের বিহিত করা হোক, বিচার চাই।
আচ্ছা, আমরা দেখেছি যে আসলে একটা মোটরসাইকেল পোড়ানো হয়েছে এবং দুটি অটো ভ্যান পোড়ানো হয়েছে। আসলে এই পোড়ানোগুলো কে পোড়াইছে?
এই পুরানোগুলো ওরাই পড়েছে। আমাদের এটা হচ্ছে বাড়ি, আর ওরা বাইরে থেকে নিয়ে আসে, বাইরে ওরাই লাগাইছে।
আচ্ছা, ওরা বলতে আমরা কি বুঝবো, কারা এটা?
এরা হচ্ছে আমাদের জামাল এটিএস, তারপর হচ্ছে এই আতাউর, এরা এদের গ্রুপ।
জামালের গ্রুপ।
আর মান্দা থেকে নিয়ে আসছে, মোহনপুর থেকে নিয়ে আসছে, এরা বহিরাগত লোক নিয়ে আসছে, নিয়ে এসে আমাদেরকে মানে মার্ডার করবে এই ধরনের এদের হুমকি নামকি। আর ওরা বাঘা সরকার থেকেও এমনকি লোক নিয়ে আসছে, তাদের কাছে প্রত্যেকজনের কাছে পিস্তল আছে। এটা আমাদেরকে ওপেন দেখাইছে।
পিস্তল আছে, হাইসা আছে, চাইনিজ কুড়াল আছে।
হ্যাঁ, কি আছে বলো? বাড়িগ্রাম।
সকাল কে নিয়ে মনে হয় কারে ওরে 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 তো।